হ্যালো জনগণ, তোমরা সবাই কেমন আছেন? হামরা তো খুবই ভালো আছি। হামার বাচ্চাগুলার আজকে পরীক্ষা শেষ হইছে, তাই বিকালে একটু বাচ্চাগুলাক নিয়ে ঘুরু ঘুরু করিবা বেড়ানি। আর এই সুন্দর বিকাল থাকি রাত অবধি হামরা কি কি করনি সেটাই তোমার সঙ্গে আজকে হামরা শেয়ার করমু।
বেড়াতে দাও আমাদের।
জীবন খুলে বেড়া যা।
বাচ্চাগুলা চাইছে হামাক আজকে থাকি স্বাধীনতা দাও, আর হামরাও কইনি যা বেটা, জি লে জিন্দেগি। আর এইদিক এই মহিলা কন্টিনিউ 1 ঘন্টা থাকি এদিক থেকে ওই দিক কাপড় দেখি বেড়াছে। আসলে সে কিছুই নিবে না, শুধু দেখেছে। আর হামার আসল উদ্দেশ্যই মলত আসার একটাই কারণ, হামরা ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া খামো, কারণ হামরা অনেক দূর থেকে হাঁটি যাচ্ছি আর হামার গরমে খারাপ অবস্থা একদম। তাই হামরা একটু টাইম পাস করবার জন্যে মলত চলে আসিনি।
কিছু নিয়ে মান সম্মানটা রক্ষা করে মাইরি।
মান সম্মান রক্ষা করার দায়িত্ব কি মোর একার রে?
একটা কিছু নিয়ে মোর মান সম্মানটা, নাহলে মোক একটা কোনি দে।
হ্যাঁ,
তোর তো দায়িত্ব আছে একটা নাকি?
একটা চায়ের।
এটা কিনি। তোর জন্য এইটা মুই গিফট করনু, হ্যাঁ। পর তো, কেমন আছে দেখো। পর না, পর না, প্লিজ। তুই পর না, তুই যদি পরিস মুই কিনে দিম, নে।
অবশেষে 1 ঘন্টা পর নির্লজ্জের মতো কিছু না নিয়ে হামরা বেরিয়ে গেনি। তারপর মল থাকি বেরিয়ে হামরা একটা হেলদি কিছু খায়া নিনি, কারণ হামরা মাঝে মাঝে আবার স্বাস্থ্য সচেতন হই, কিন্তু এইটা একদমই মাঝে মাঝে। তারপর হামরা চলে গেনি বাচ্চাগুলাক নিয়ে ডান্স ক্লাসত। তারপর রাতের খাবারটা হামরা একসাথেই করবো দেখি হামরা রান্না শুরু করে দিনি। আর রান্নায় হবে খাসির মাংস আর ভাত। বাস, হামরা বেশি কিছু করার টাইম পাই নাই, তাই শুধু মাংস ভাতই করবো। বন্ধুরা, হামার যদি ভিডিও ভালো লাগি থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করি পাশে থাকিবেন। এই মহিলার বুদ্ধি দেখো, মশলা বাটিয়া ওই মিক্সিং জারেই গুঁড়ো মশলাটা একদম মিক্স করবে, তাহলে এক্সট্রা কোনো বাটির প্রয়োজনও হবে না মাজার, আর মিক্সিং জারের যে মশলা বাটি মশলাটা আছে সেটাও নষ্ট হবে না। এরকম চুটকা চুটকি বুদ্ধির জন্যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম চুটকা চুটকি বুদ্ধি কিন্তু হামরা অনেক দেখার তোমাক সুযোগ পামো। মশলা কষা হয়ে গেছে, এবারে মাংসটা দিয়া দিমো। বন্ধুরা, তোমরা কে কোনা থাকি দেখেছেন এই ভিডিওটা একবার কমেন্টে জানাবেন, তাহলে হামরা বুঝে পামো হামার ভিডিওটা কে কোনা থাকি দেখছে। মাংস কষা হয়ে গেছে, এবার দিয়ে দিমো উষ্ণ গরম জল।
ইউজ করবেন সানরাইজের গরম মশলা।
এইভাবে ছড়িয়ে দিবেন।
তাহলে টেস্ট আসবে।
মাংসের গন্ধে আপনার।
Wow, beautiful.
সবশেষে ডিনারটাও সারি ফেলানি।
Tata, bye bye.